আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা, এই দুপুরে দরজা খোলার সাথে সাথে হাঁস মুরগিগুলো হরতাল শুরু করছে, ওরা খাবার চাচ্ছে। দেখেন এই যে কীভাবে সবাই আমার কাছে চলে আসছে দরজা খোলার সাথে সাথে। দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো, হ্যাঁ, এই যে হাঁসগুলো, হ্যাঁ, দেখেন চীনা হাঁস, দেখেন ও একটা মিউজিক্যাল ড্যান্সের মতো করে করে চলে আসতেছে। রাজহাঁসগুলো এতক্ষণ চিলাচিলি করে সামনে চলে গিয়েছে, এরা বুঝতে পারছে যেখানে এখন খাবার দিতে আসছে। বন্ধুরা, আমি এখন ভিডিও করব, ভিডিও করে তারপর ভিডিও শেষ করে আপনাদের একটা সুন্দর ভিডিও দিয়ে তারপর আমি ওদেরকে খাবার দেবো বন্ধুরা। তো বোঝাতে চেয়েছি যে এই যে দুপুরবেলা, এই দুপুরবেলা খাবার দিতে আসলাম, এখন কিন্তু খুব একটা সময় বাজে না, 1:30 বাজে বন্ধুরা। তো 1:30টার দিকেই ওরা খাবার শেষ করে ফেলেছে। যেহেতু আজকে সকালবেলা খাবারগুলো একটু আর্লিভাবে মুরগি ছেড়েছি, তাই ওদের খাবারও প্রায় শেষ। তো ওদেরকে এখন খাবার দিব বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাঁসগুলো আমাকে ফ্লাইং ড্যান্স করে, হ্যাঁ, আমাকে স্বাগত জানাচ্ছে বা খাবারের জন্য চিলাচিলি করছে। আপনারা দেখেন এই যে মিশে ফার্মিগুলো কিন্তু আগে ভিডিওগুলো দেখবেন একসাথে ভয়ে থাকতো, যেহেতু নতুনভাবে ছেড়েছিলাম সেট থেকে এখন সবাই কিন্তু উন্মুক্ত অবস্থায় ঘোরাফেরা করে এবং সবার সাথে মিশে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দেখেন এই যে হাঁসটা, এটা 5 কেজি প্লাস, এটা কিন্তু চুপ করে বসে আছে তার শরীরের ভারে, তারপরেও ওরা হ্যাঁ বেশ বেশ ভালো আছে, সুস্থ আছে আল্লাহর রহমতে। ওদেরকে সম্পূর্ণ লাইটিং করে রেখে দিয়েছি, হ্যাঁ, 15-20টা লাইটিং করে দিয়েছি যাতে ওদের ঠান্ডা না লাগে, উষ্ণ গরম লাগে এবং খুব আরামে যেন রাত্রে যাপন করতে পারে বন্ধুরা। আর সকালবেলা তাদেরকে উন্মুক্ত অবস্থায় ছেড়ে দিয়েছে। দেখেন চীনা হাঁসগুলো, হ্যাঁ, দেখেন কত সুন্দরভাবে আনন্দ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওদেরকে আমি খাবার দিয়ে আবার দরকার হলে মাঝপথে বিরতি দিয়ে খাবার দিয়ে আপনাদের ভিডিওগুলো দিব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ওরা রিল্যাক্সে আছে। আর নাহলে ভিডিওটা শেষ করে নিই, তারপরে একবারে খাবার টাবার দেবো বন্ধুরা। তো এই হচ্ছে দুপুরের চিত্র। দুপুরের চিত্র মানে হচ্ছে বেলা 1:30টার দিকে চিত্রগুলো দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো চারিদিকে ঘোরাফেরা করছে, ওদেরকে একটু খাবার না দিলে ওরা কিন্তু হরতাল করবে। হ্যাঁ, ওরা পানিগুলো শেষ করে দিয়েছে। দেখেন খাবারের যে পানিগুলো আছে সেগুলো অলরেডি শেষ। এই দেখেন পুরো খাবার শেষ। আর বন্ধুরা একটু দেখুন লুক, একটু ভালো মতো পর্যবেক্ষণ করে আমার গাছের বড়ইগুলো মনে হয় চড়ুই পাখি বা পাখির জন্য মনে হয় আমার লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন বড়িগুলো খেয়ে শুধু বিচি বের করে রেখেছে। প্রত্যেকটা বড়ি এই গাছের থেকে মাত্র 2টা বড়ি খেয়েছে, দেখেন সমস্ত বড়ি শেষ। আর এই যে এগুলো শেষ হয় না, দেখেন কত বড় হয় একটা বড়ি, দেখেন এক একটা বড়ি আরও বড় হবে। এগুলো এখনও করড়া, এগুলো এখন খেতে গেলে হ্যাঁ ওই যে কষ্টি কষ্টি লাগবে আর বাড়তি হয় না, আর বিচি পড়ে যাবে এগুলো। হ্যাঁ, এগুলো এই কয়টা আছে, তারপরও এগুলো যে চড়ুই হাঁস চিলাচিলি করে, এই জন্য চড়ুই পাখি এখানে বসতে পারে না। আর ওখানে আরামে বসে দেখেন কত সুন্দর করে বিচি খেয়ে বের করে রেখেছে, আপনারা দেখতে পেলেন। আর আমার মূলত এই ছাদ বাগানে কিন্তু সম্পূর্ণ ছাদে বৃক্ষরোপণ করেছি, বিভিন্ন ধরনের ফল গাছ, ঔষধি গাছ, ফুল গাছ লাগানো হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে কাঁঠাল গাছ লাগানো আছে ছাদে, কিন্তু সচরাচর কেউ কাঁঠাল গাছ লাগায় না, কিন্তু আমি লাগিয়েছি বন্ধু, আমার কাছে ভালো লাগে কাঁঠাল গাছের ফলটা খেতে, খুব ফলটা আমার খুব ভালো লাগে। এই দেখেন এটা কিউজাই আম, বেশ কাশ্মীরটা এবং প্রচুর বড় এবং খুব সুন্দর কালার হয়, প্রচুর মিষ্টি। দেখেন কবুতরের জন্য দুটা বাম করে দেওয়া হয়েছে, বাম দুটার মধ্যে দেখেন ওরা খুব আনন্দে রিল্যাক্সে থাকে। তবে এই শীতে কিন্তু প্রচুর কবুতর মারা গিয়েছে আমার, এবং কন্টিনিউ মারা যাচ্ছে। যাতে আমি এদেরকে বাল্ব লাগিয়ে দিলে তাও থাকে না। এই কারণ হচ্ছে আমি এগুলোকে আল্লাহর হস্তে পালি, এই যার কারণে ওদেরকে খাঁচায় বন্দি করি না। তাই ওরা ওই শীত হলে ভোর হলে সকালবেলায় ওরা বের হয়ে যায় এই ঠান্ডার মধ্যে, এই জন্য মারা যায়। দেখেন এই দেখেন এই হাঁসটাকে একা পেয়ে ওকে কীভাবে অ্যাটাক করছে, দেখেন কীভাবে রাজহাঁসটা ওকে অ্যাটাক করছে, ওর জান নিয়ে পলাইছে। আপনারা দেখছেন কীভাবে ওরা ভয়ে এই রাজহাঁসটা, হ্যাঁ আরে সরি চীনা হাঁসটা ভয়ে ও জান নিয়ে পলানো হয়েছে। এইভাবে রাজহাঁসে দৌড়ে দিয়েছে। আপনারা দেখতে পেলেন যে কি অবস্থা। দেখেন ও কিন্তু অনেকটা ভয় পেয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন সব হাঁস মুরগিগুলো অলস সময় পার করছে না, আমার পাশে পাশে পিছিয়ে পিছিয়ে ঘুরছে খাবারের জন্য। দেখেন প্রত্যেকটা খাবারের জন্য ঘুরছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই হলো অবস্থা। যদি এখন খাবার দিতে যাই আমাকে সবগুলোকে খাবার দিতে হবে ভিডিও বন্ধ করে, তাই ভিডিওটা শেষ করে আপনাদের সুন্দর একটা ভিডিও দিচ্ছি, দেওয়ার পরে ওদেরকে আমি খাবার দিব। বন্ধুরা দেখেন টার্কি মুরগিগুলো পেখম মেলে ঘুরছে আর ওরা বলছে খাবার দাও খাবার দাও। বন্ধুরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন। আর বন্ধুরা আপনারা অনেক আজে বাজে ফালতু ভিডিওগুলো ভাইরাল করেন, আর আমি মূলত আপনাদেরকে এই ছাদ বাগানে হাঁস মুরগি পালন, গাছপালা এবং ফলমূলের গাছ, বৃক্ষরোপণের গাছ, আমার ছাদটাকে অযথা সময় মানে ছাদটাকে খোলা না রেখে এটার মধ্যে যদি আপনারা এই যে ছাদে গাছপালা হাঁস মুরগি পালন করেন, হ্যাঁ সেটাকে উৎসাহিত করার জন্য মূলত আমি ছাদ বাগানের ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি। অথচ আমার ভিউ হয় 10টা 15টা, হ্যাঁ 20টা, সর্বোচ্চ 50টা, এইবার দু একদিন তার একটু বাড়ছে। তো বন্ধুরা প্লিজ আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখে সুন্দর সুন্দর মন্তব্য করবেন। যদি ভালো না লাগে সেটাও বলবেন যে আমার আপনাদের ভিডিও ভালো লাগে না, কিন্তু দেখতে হবে। আর কেন ভালো লাগে না সেটা অবশ্যই কারণ দিবেন। চেষ্টা করবো আপনাদের ভালো লাগার জন্য আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর বন্ধুরা আপনারা ভিডিও দেখেন না, শুধু মানে হেডলাইন দিয়ে কাজটা করে, ঠিক আছে হেডলাইন তো আমি দিই না, সামনে একটু দেখে হয়তো রেখে দেন। কিন্তু বন্ধুরা প্রত্যেকটা ভিডিও দেখবেন। আপনার চ্যানেলটা 2 বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমি মনিটাইজেশন ধারে কাছে যেতে পারিনি। বা আমি প্রচুর 10টা 12টা করে শর্ট ছাড়ি সকাল 6টা থেকে রাত্রি 10টা অবধি পর্যন্ত। সেই জন্য আমার সাবস্ক্রাইবার 30,000, 31,900, কিছু দিনের মধ্যেই হয়তো বা আজকের মধ্যেই 32,000 হয়ে যাবে বন্ধুরা। সাবস্ক্রাইব মাশাআল্লাহ ভালো আছে, ভিউ এবং ওয়াচ টাইম কিছুই নেই। আশা করি আপনারা আমার এই ভিডিওগুলো, এই ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা সেটা উদ্বুদ্ধ হয়ে আমার ভিডিওটাকে আপনারা ভাইরাল করবেন এবং আমি খুব দ্রুত 1 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে মনিটাইজেশন যেন পাই সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি বন্ধুরা। আর ভালো না লাগে সেটাও বলে দিবেন, লাগলে আমি ইউটিউব চ্যানেল বন্ধ করে দিব। তারপরও বন্ধুরা আপনাদের এই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং দেখে সম্পূর্ণ ভিডিও দেখে মন্তব্য করবেন। আর আমার ছাদ বাগানে মূলত হাঁস মুরগি এবং ফলমূলের গাছপালা নিয়ে ভিডিওগুলো করে থাকি। আর যখনই আমি হাটে যাই, বিভিন্ন হাটে, সেই হাটের ভিডিওগুলো আপনাদেরকে চিত্রায়িত করে এনে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা দেখেন ছাদে এখনও দেখেন যে আম গাছে আম ঝুলছে, লেবু গাছে লেবু ঝুলছে। এই দেখেন এদিক দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ওই ছাদের কিছুটা অংশ দেখেন বড়ি গাছগুলো কীভাবে বড়িগুলো ঝুলছে আপনারা দেখেন। এই দেখেন এইগুলো হচ্ছে, হ্যাঁ এটা হলো বাউকুল। এইখানে বড়িগুলো, যদিও বড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ একটু যে কি বলা হয়, এই দেখেন বড়িগুলো পাখি খেয়ে ওই দেখেন বেশি ঝুলে রাখছে। এগুলোকে যদি একটু ছত্রাকনাশক স্প্রে করতে পারতাম তাহলে অনেক সুন্দর হতো। যাক বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলেছি আবেগের ঠেলায়, তারপরেও বলবো বন্ধুরা প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখুন, দেখে হ্যাঁ মন্তব্য করুন কেন ভালো লাগে না বা কেন ভালো লাগে বা কী করলে আরও ভালো লাগবে সেগুলো মন্তব্য করবেন। মানে আমরা প্রত্যেকটা কমেন্টে আমি উত্তর দিই বন্ধুরা। আর আমার একটা ইউটিউব ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ফেসবুক পেজে ভিডিওগুলো দেখবেন, মন্তব্য করবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন বন্ধুরা। আর আমি ফেসবুক পেজে হ্যাঁ বা ইউটিউবে আপনাদের বলছি, আমার অনেক মুরগির বাচ্চা আছে, চীনা হাঁস আমি বিক্রি করে দিব, টার্কি মুরগি বিক্রি করে দিব, মানে আমার অতিরিক্ত যেগুলো আছে যদি আপনারা কেউ নিতে চান তাহলে ইউটিউবে অথবা ফেসবুকে কমেন্ট করে জানাবেন এবং প্রয়োজন আমি নাম্বার দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করে এসে নিতে হবে। যেহেতু আমি একা সময় পাই না, চাকরিজীবী মানুষ, এসে নিতে হবে সে সময় মতো। আশা করি বাজারে যে দাম আছে প্রচলিত তার থেকে অন্তত পক্ষে 10% অথবা 20% আপনাদের ডিসকাউন্ট করে দেবো বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখি ডিম আছে কিনা, চলুন আপনাদের নিয়ে দেখি। যদিও আমি এতগুলি মুরগি পালি কোনো ডিম পাই না বন্ধুরা, এর কারণ কি জানি? এই একটাই কারণ হচ্ছে বন্ধুরা, মুরগিগুলো ডিম যা পারে ওরা নিজেরাই ভাগ যোগ করে খেয়ে ফেলে। আপনারা দেখেন, এই দেখেন মুরগি ডিম পেরে কুজা হয়ে গেছে, অথচ ডিম পাই না। দেখেন এই সব দেশি প্রজাতি, এই দেখেন দেশি প্রজাতি তিনটা মুরগি কুজে বসে আছে কিন্তু ডিম একটাও নাই। এই হলো ঘটনা বন্ধুরা। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। চলুন আমরা দেখি, এই যে একটা দেশি মুরগি মোরগ নিয়ে বসে আছে, মুরগি পাহারা দিচ্ছে মুরগি। হ্যাঁ এই একটা ডিম পাইছি বন্ধুরা, একটা ডিম পেয়েছি, এই দেখেন একটা ডিম পেয়েছি। অথচ আরেকটু পরে আসলে হয়তো এই ডিমটাও পেতাম না, ওইটা খেয়ে ফেলতো বন্ধুরা। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা দেশি মুরগি ডিম এবং অরিজিনাল দেশি মুরগি ডিম। দেখেন ডিম একটা পাইলাম, মুরগি কুজো হয়ে গিয়েছে, কি বুঝলেন বন্ধুরা? তো বন্ধুরা চলুন কবুতরের শেড একটু ঘুরে দেখে আসি, যেহেতু সবগুলো দেখানো হয়েছে না বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে, তো আজকে আর কবুতরে যাবো না। তো বন্ধুরা প্রতিদিন বিকাল 4টা পরে নতুন নতুন ভিডিওগুলো চাই, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আমি ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা দেখেন এই যে অরিজিনাল মিশরি ফার্ম, এবং আমি নতুন করে আমি বাচ্চা আনছি, হ্যাঁ 35টা বাচ্চা, সেগুলো আপনাদের ভিডিও একটা ভিডিও দিব। বাচ্চা একদিনের বাচ্চা নিয়ে আসছি ঢাকা নিমতলি হাটের থেকে, সেই বাচ্চাগুলো নিমতলি মার্কেট থেকে, সেগুলো আমি আপনাদের পরে একটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ ভিডিওটা করে। তো বন্ধুরা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন বিকাল 4টা বাজে নতুন নতুন ভিডিওগুলো সারি, সেগুলো তো বললাম, সেগুলো দেখবেন। এবং আশা করি এরপর থেকে আমার ভিউ বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, আর আপনারা সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। মতামত আপনাদের, আমরা একটা পরিবার, এই পরিবারে আপনারা সুন্দর সুন্দর মতামত দিবেন, আপনাদের মতামত উত্তর দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, এই যে টার্কি মুরগি আপনাদের বিদায় জানাচ্ছে, দেখবেন, বিদায় বলো, বিদায় বলেছে, তো বিদায়।